আসসালামু আলাইকুম, চলে এলাম মাশাআল্লাহ ফেব্রিক্সের নতুন একটা ভিডিওতে। তো সম্পূর্ণ ঈদ কালেকশন নিয়ে চলে আসছি আজকে। তো ঈদের কালেকশন কিন্তু এখন থেকে অলরেডি আমাদের আসা শুরু হয়ে গেছে। তো সবগুলো প্রোডাক্ট আপনাদের দেখাবো, ঈদের যা যা কালেকশন করছি আমরা। আর এই ডিজাইনটা হচ্ছে খুবই প্রিমিয়াম। আর অর্ডার করলে এই নাম্বারটাতে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন। তো কথা না বলে ড্রেসগুলো খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার দেখবেন। এটা হচ্ছে জলপাই কালারের ভিতরে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস। এই দেখেন
মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আপনার অলিভ কালারের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার গলার কাজটা, গলার কাজটা স্টোনের মধ্যে খুব সুন্দর কাট আউট ডিজাইন আসছে, দেখতেই পাচ্ছেন। এই যে প্যানেলটা হচ্ছে এটা, পুরো প্যানেলটা কিন্তু আপনার লেজার কাট আউট করা, খুব সুন্দর লেজার কাট আউট করা আছে এবং খুব সুন্দর ড্রেস। আপনি চাইলে এটা নিজেদের মতো করে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। আর ড্রেসটা কিন্তু অল ওভার বডিতে কাজ করা, অল ওভার প্রত্যেকটা জায়গায় সুন্দরভাবে কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ড্রেসটা খুবই সুন্দর।
এটা হচ্ছে ফুল ভিউ,
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর ব্যাক পার্টটা সেম কালারের কাপড়ের মধ্যে। এটা হচ্ছে হাতের কাপড়টা, হাতের কাপড়টা মাশাআল্লাহ খুব সুন্দর ডিজাইন করা আছে হাতাটা, ঠিক আছে। আর আপনি এটার সাথে ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা মাশাআল্লাহ খুব সুন্দর হবে। এটা হচ্ছে আপুর ড্রেসের ওড়নাটা, ওড়নাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর এবং অনেক বড় ওড়না, আপনার অনেক বড় ওড়না। এবং ওড়না এখান থেকে কিন্তু আপনার লেজার কাট আউট করা সুন্দর ডিজাইন করা আছে, এমব্রয়ডারি প্লাস স্টোনের মধ্যে কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন স্টোন সিকোয়েন্স খুব সুন্দরভাবে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। আর এটা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ড্রেসের সালোয়ারটা, সালোয়ারটা প্লাস ইনার কাপড়টা এর সাথে দেওয়া আছে। কাপড়টা খুবই সুন্দর, আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার যেরকম সুন্দর আসছে ড্রেসের, ড্রেসটা মাশাআল্লাহ খুব সুন্দর।
এটা কিন্তু
এটা হচ্ছে আরেকটা কালার, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে ড্রেসটা আসছে। এবং এটা কালার কম্বিনেশনটা দেখেন মাশাআল্লাহ, গলার যে কাজটা, গলার কাজ প্লাস বডি, ফুল বডি কিন্তু এটা সুন্দরভাবে কাজ করা আছে। এবং আপনাদের প্যানেলের কাজটা দেখিয়ে দিচ্ছি, প্যানেলটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। হ্যাঁ, প্যানেলটা খুব সুন্দর, stone plus laser cut out plus আপনার এখান দিয়ে আপনার সুন্দর কাট আউট ডিজাইন করা আছে। এবং বডিটা দেখেন, এটা হচ্ছে ড্রেসটা, হাতাটা, হাতাটা মাশাআল্লাহ। এগুলো কিন্তু আপনি অরিজিনাল একবার ঈদ কালেকশনের ড্রেস, এগুলো খুবই সিমিলার প্রাইসের মধ্যে আপনার জন্য রেখেছি মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
ইন্ডিয়ান,
তিন হাজার পঞ্চাশ টাকার মধ্যে এরকম মনে করেন জর্জেট সিল্কের মধ্যে ড্রেস অসম্ভব, আশাই করা যায় না।
অরিজিনাল ইন্ডিয়ান,
এগুলো হচ্ছে টোটালি অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস। যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের প্রত্যেকটা লাইক, কমেন্ট, শেয়ার আমাদেরকে নতুন করে অনুপ্রেরণার জায়গায় নতুন করে কিছু ভালো কালেকশন আপনার জন্য নিয়ে আসার জন্য। এটা হচ্ছে ড্রেসটার কালারটা, এই প্যানেলটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ
অ্যাশ কালারের উপরে ড্রেসটা।
ড্রেসটা মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ, এটা ওনাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ খুব সুন্দর আসে। অল ওভার কিন্তু ফুল বডিতে আপনি স্টোন করা, প্রত্যেকটা ড্রেস ওনার মধ্যে ফুল স্টোন করা এবং cut out, laser cut out আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে আজকে আমাদের সবচেয়ে আকর্ষণীয় কালার, মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর ড্রেস আসে এবং প্রত্যেকটা ডিজাইন এটা সুন্দর এবং আপনারা দেখতেই পাচ্ছেন। আর অবশ্যই যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর অর্ডারটা কনফার্ম করার জন্য অবশ্যই আমাদের এই নাম্বারটাতে আপনারা যোগাযোগ করবেন এবং চাইলে আমাদের দোকানে এসে আপনারা সরাসরি আমার আপনাদের ড্রেসগুলো কালেকশন করতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে দেড়শো টাকা।
আর আপনাদের ঈদ কালেকশনগুলো সবসময় আপনাদের আমাদের ড্রেসটার সাথে কানেকশন থাকলে আপনারা ঈদ কালেকশনগুলো দেখতে পারবেন। এটা হচ্ছে ওনাটা, ওনাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর মধ্যে ওনাটা দেখেন খুব সুন্দর, ঠিক আছে।
দুই সাইডে কাটওয়ার্কের কাজ করা আছে ওনাতে, ঠিক আছে? তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর নতুন নতুন কালেকশন আসছে অবশ্যই এর জন্য অর্ডার করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।